আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে শুধু শান্তি পাঠান না, তিনি এই তিন ধরনের শত্রুকেও পাঠান, যাদের মাধ্যমে তিনি আপনাকে গড়েন, আপনাকে পরীক্ষা করেন আর আপনাকে প্রিয় বানান। আজ জানবো সেই তিন শত্রুর কথা যাদের পিছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আলহামদুলিল্লাহ বলে একটি কমেন্ট করে যান। আল্লাহ আপনাকে রহম করুক। আল্লাহ কাউকে ভালোবাসলে তার জীবনে এমন এক ধরনের লোককে পাঠান যে বন্ধুর ছদ্মবেশে ধোকা দেয়। সে হয়তো আপনাকে ফাঁকি দিবে, বিশ্বাস ভাঙবে, আপনাকে কষ্ট দিবে, কিন্তু এতে আপনি শিখবেন আস্থা কেবল আল্লাহর উপর রাখতে হয়, মানুষ পরিবর্তনশীল। এটাই আপনার ইমানকে মজবুত করে। আল্লাহ আপনার জীবনে আরও এমন একজনকে পাঠান যে হিংসুটে, যিনি আপনার সাফল্য দেখে জ্বলে পুড়ে যায়। সে আপনার পেছনে কথা বলবে, অপবাদ দিবে, আপনাকে ছোট করে দেখবে। কিন্তু কুরআনে আল্লাহ বলেছেন, হাসাদের, হিংসুটদের অনিষ্ট থেকে আশ্রয় চাই। সূরা ফালাক। এই মানুষটাই আপনার সবর শিখাবে, দোয়া করতে শিখাবে, আপনাকে আল্লাহর দিকে টেনে নেবে। তৃতীয় শত্রু যেন তৃতীয় আঘাত। আপনার প্রিয় কেউ হয়তো আপনাকে ছেড়ে যাবে, ভুল বুঝবে কিংবা এমন আচরণ করবে যা আপনার হৃদয় ভেঙে দেবে। কিন্তু আল্লাহ বলেন, হয়তো তুমি কিছু পছন্দ করেছো, অথচ তাতে রয়েছে তোমার জন্য কল্যাণ। এই কষ্ট আপনাকে ভেতর থেকে পরিশুদ্ধ করবে, আপনার চোখে কান্না এনে দেওয়ার রাস্তা খুলে দেবে। তখন আপনি বুঝবেন পৃথিবীর সব ভালোবাসা, সব মায়া ক্ষণস্থায়ী। আর তখন আল্লাহর ভালোবাসার জন্য পাগল হয়ে যাবেন, আর আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। আপনার জন্য সে এমন উপহার তৈরি করে রাখবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনে এই তিনজন ব্যক্তি থাকলে আফসোস করবেন না, এটা আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে নেবার নিশানা।